আজকে আপনাদের সাথে শেয়ার করব থাইল্যান্ডের ই-ভিসা করতে কি কি পেপারস লাগে। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, থাই ই ভিসার যে ওয়েবসাইটটি আছে সেখানে যেয়ে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনার পাসপোর্টের বায়ো পেজ এবং আপনার ছবিটি আপলোড করতে হবে, সেটা তিন এমবির কম হতে হবে। স্বয়ংক্রিয়ভাবে আপনার পাসপোর্টের যাবতীয় তথ্যগুলো আপনি দেখতে পাবেন, সেগুলোকে যাচাই করে আপডেট করে দিবেন। তারপর আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আপলোড করুন, যেমন ব্যাঙ্ক স্টেটমেন্ট, ব্যাঙ্ক সলভেন্সি, আপনার পেশার প্রমাণপত্র, যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড ইত্যাদি যে প্রমাণপত্র যেগুলো আছে সেগুলো আপলোড করতে হবে। তারপর যে অপশনটা আসবে সেটা হলো আপনার ভিসার ধরন মাল্টিপল অথবা সিঙ্গেল, আপনি সেটা সিলেক্ট করবেন। তারপর আপনাদেরকে এম্বাসি নির্বাচন করতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে, তো আমাদেরকে বাংলাদেশ এম্বাসি সিলেক্ট করে দিতে হবে। এবার আমাদেরকে যেটা করতে হবে, পেমেন্ট করতে হবে। এম্বাসি ফিটা এখানে পেমেন্ট করার পরে আমরা আরেকটি অপশন পাবো। এখন দশ কর্মদিবসের ভিতরে আপনার ভিসাটা তারা অ্যাপ্রুভ করবে অথবা রিজেক্ট করবে, যে কোনো একটি করবে। যদি অ্যাপ্রুভ হয় আপনার মেইলে আপনার যে ই ভিসাটা সেটা তারা সেন্ড করে দিবে। তো থাইল্যান্ডের ই ভিসা নিয়ে আজকে এই পর্যন্ত। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি।